আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবে। প্রচুরক নির্ণয়ের পর্ব 4-এ আমরা শিখেছি, দেখো এই যে প্রচুর গণসংখ্যা এই একবারে শেষেও বেশি না, আবার প্রথমেও বেশি না, এরকম মাঝামাঝি গণসংখ্যা বেশি। এই নিয়ে আমরা প্রচুরক নির্ণয় করেছি আমরা পর্ব 4-এ। আবার পর্ব 5-এ দেখো, পর্ব 5-এ দেখো, এই যে পর্ব 5-এ দেখো এই প্রচুরক নির্ণয়ের এই যে গণসংখ্যা সবার শেষে বেশি, প্রথমে কম, শেষ লাস্ট গড়ে বেশি। এটার নিয়মটা আমরা পর্ব 5 দেখবে, এটাও করেছি, এটাও দেখবে। আবার এখন আমি করতে যাচ্ছি যে পর্বটা, এটা হলো পর্ব 6 প্রচুরক নির্ণয়। এখানে হলো গণসংখ্যা দেখো এই যে শেষে কম, এই যে প্রথমে বেশি। তাহলে আমরা মাঝখানে বেশি, আবার এই শেষে বেশি গণসংখ্যা, আবার প্রথমে বেশি, এই সব ধরনের নিয়মেই করা আছে। এই যে আজকে আমি করব যেটা প্রথমে বেশি সেটা দেখো, কারণ কোনো সময় ভাববে না যে ইতিপূর্বে যে বোর্ড পরীক্ষাগুলো আছে বিভিন্ন বোর্ডের, ওই পরীক্ষার প্রশ্নগুলো সেম আবার বোর্ড প্রশ্নে আবার আসবে কোনো দিন, এটা কোনোদিনও মনে ভাববে না। কারণ অবশ্যই বিকৃত নিয়ম করেই, নতুন নতুন নিয়ম করেই আবার আসবে। এই জন্য কিছু বিকৃত নিয়ম নিয়েই আমাদের গণিতগুলো করার অভ্যস্ত করতে হবে। এই জন্য আমরা প্রথমে যদি গণসংখ্যা সবচেয়ে বেশি থাকে তাহলে দেখো কিভাবে করবে। প্রথমে এই সারণীটা তো উদ্দীপকের প্রশ্নের মধ্যে দেওয়াই থাকবে, তখন লেখা থাকবে যে প্রচুরক নির্ণয় করো, তখন তুমি প্রচুরক কিভাবে নির্ণয় করবে, তখন এই সারণীটা উঠাবে, লিখবে প্রচুরক নির্ণয়ের সারণী তৈরি করা হলো, লিখে তারপরে তুমি এই সারণীটা উঠাবে। তারপর এখানে এই কথাটা লিখবে যেভাবে, এখানে কমা দিয়ে লিখবে গণসংখ্যা 16, এই যে 16 সর্বাধিকবার আছে, মানে সবচেয়ে বেশি বার, বেশি 3 5 8 16, কোনটা বেশি? 16 বেশি না? এই জন্য গণসংখ্যা 16 সর্বাধিকবার আছে, এই দেখো 28 থেকে 30 শ্রেণীতে, এই যে 28 থেকে 30 শ্রেণীতে এই গণসংখ্যা সবচেয়ে বেশি আছে, হ্যাঁ শ্রেণীতে। সুতরাং প্রচুরক শ্রেণী হলো আমার এই যে 28 থেকে 30, এটা হলো আমার এই 28 থেকে 30, এটা হলো আমার প্রচুরক শ্রেণী। তারপর এভাবে এল এর মান, F1 এর মান, F2-র মান এভাবে বের করবে, এই যে এইচ এর মান এভাবে বের করবে। তাহলে এখানে F A L এই N F2 F1 এগুলো কোথা থেকে আসলো? এই যে আমরা জানি একটা সূত্র আছে, আমরা জানি প্রচুরক সমান L plus F1 divided F1 plus F2 into H. এই জন্য এই অক্ষরগুলোর মান আমার আগেই বের করতে হবে।
এল এর মান 28 কিভাবে? এল এর মান 28 হলো, আমরা কিন্তু এটা পর্ব কত, এই 6, পর্ব 5-এ কিন্তু তোমাদেরকে লিখিয়ে দেওয়া হয়েছে যে এইগুলো ভালো করে মনে করে লিখে রাখবে। আবার বলছি, লিখে রাখো, যারা লিখবে তারা খাতা কলম রেডি করো, ভিডিওটা লক করে লেখো। এল হলো প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, এল হলো প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। তাহলে এই যে এটা আমার প্রচুরক শ্রেণী, নিম্নসীমা হলো 28, এটা উচ্চসীমা, এটা নিম্নসীমা। তাহলে এল হলো প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। আর F1 হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। তাহলে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা কত? 16। পূর্ববর্তী শ্রেণী মানে আগের শ্রেণীর, আগের শ্রেণীতে তো গণসংখ্যা নাই, এই জন্য জিরো বিয়োগ, এই জন্য জিরো বিয়োগ করতে হবে। তাহলে 16 থেকে 0 বাদ দিলে তো 16ই থাকে। আবার F2 হলো প্রচুরক শ্রেণী গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণী গণসংখ্যা। এই যে F2 হলো প্রচুরক শ্রেণী গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ পরেরটা মাইনাস করবে। F1 হবে এই প্রচুরক শ্রেণী গণসংখ্যা থেকে আগের শ্রেণী মাইনাস, আর F2 হবে প্রচুরক শ্রেণী গণসংখ্যা থেকে পরের শ্রেণী গণসংখ্যা মাইনাস। তাহলেই F2 মান বের হবে। তাহলে 16 থেকে 8 বাদ দিলে 8 থাকে, তাহলে F2 মান হলো 8, আর F1 এর মান হলো 16, এল এর মান 28, এইচ এর মান 3। এইচ এর মান 3 হলো শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যক্তি। এখানে ব্যবধান কত আছে? 31 থেকে 33, 31 লইয়া গণ 31, 31, 32, 33, কয় গিরে গণলাম? 1 2 3, তাহলে 3 ব্যবধান। 31 লইয়া গণবা না বাদ দেয়া গণবা, এই ধরনের আমার পরিসংখ্যানের পর্ব 1 2 এর মধ্যে শ্রেণী ব্যবধান বের করার, শ্রেণী ব্যক্তি বের করার একটা সুন্দর ভিডিও দেওয়া আছে 1 2 পর্ব, দুইটা পর্ব দেখলে তুমি সুন্দর করে বুঝবে। আর না হয় এখানে অনেক ছাত্ররা ভুল করে বসে। এখানে শ্রেণী ব্যক্তি বের করার কিছু নিয়ম আছে, তাহলে ওই পর্বগুলি দেখলেই তোমরা বুঝতে পারবে। এখন আর সময় নষ্ট না করে সামনে আগাই। দেখো আমরা জানি সূত্র লিখলাম প্রচুরক সমান, এই যে সূত্রটা লিখলাম, L plus F1 divided F1 plus F2 into H। তখন এই যে এল এর মান 28 লিখলাম, এই যে F1 এর মান 16, এই যে F1 এর মান 16, এই যে F2 এর মান 8, ওই যে মানগুলো যে বের করা আছে এখান থেকে দেখে দেখে লিখবা। তারপরে এইচ এর মান 3, আর এই যে গুণের জায়গায় গুণ, এই যে প্লাসের জায়গায় প্লাস, এই যে প্লাসের জায়গায় প্লাস, এই সব ঠিক আছে, শুধু মানগুলো বসানো হয়েছে। তারপর এই যে 28 প্লাস, এই যে 28 প্লাস যেমনি আছে এমনি আছে। এখানে দেখো 44 কিভাবে হলো, এই 3 কিন্তু উপরের সংখ্যা, এই 16 উপরের সংখ্যা, এই দুইটা গুণ, 3 16 48, এই যে 3 16 48, আবার এই 16 আর 8 গুণ করলে হয় 24। তখন এই 48কে 24 দ্বারা ভাগ করলে কয়বার যায়? দুইবার। দেখো ভাগটা তোমরা এভাবে ক্যালকুলেটর করার সময় কি করবা, আগে 48 লিখবা, আগে 48 মানে উপরের সংখ্যা বড় হলেও আগে, ছোট হলেও আগে লিখতে হবে। পরে ভাগ চাপবে, তারপর নিচে হলো তোমার 24, এই যে নিচে হলো 24, সমান সমান দেখো কত আসলো 2।
পরে এই যে 48কে আমরা 24 দ্বারা ভাগ করে 2 পেলাম। পরে 48 আর 2 যোগ করলে কত হয়? 30। এই 30 হলো কি আমার প্রচুরক। এই যে আনস, আনস না লিখলে পরীক্ষা নিয়ন্ত্রণ যারা পরীক্ষার খাতা দেখবে তারা 1 নম্বর কম দিবে। এইভাবে আমরা এই কি করলাম, প্রচুরক নির্ণয় করলাম। তো প্রচুরক নির্ণয় করার তিনটা নিয়ম, গণসংখ্যা মাঝে থাকলে কিভাবে, শেষে থাকলে কিভাবে, আবার প্রথমে থাকলে কিভাবে, তিনটা নিয়ম দেওয়া হয়েছে। আবার পরবর্তীতে আমরা আরেকটা প্রচুরকের নিয়ম দেখাবো, সেটা পরের ভিডিও দেখবে। এটা হলো 6 পর্ব, 7 পর্বে দেখবে। ঠিক আছে, খোদা হাফেজ।